বুড়োতে একটা বিরাট সমস্যার সৃষ্টি হয়, সেটা হচ্ছে শীষ মরে যায়, যেটা এটা হচ্ছে শীষ। আপনার জমি খুব সুন্দর দেখা যায় যে দূর থেকে মনে হয় ধান পেকে গেছে, কিন্তু কাছে গিয়ে দেখা যায় সকল শীষ চিটা হয়ে গেছে। এটা কি কারণে হয় বলতে পারবেন? কেউ বলতে পারবেন না? এটা হচ্ছে দুইটা কারণেই হয়।
অধিক সারের জন্য।
না, অধিক সারের জন্য একটা তো ওই যে বলছি যদি পিত্ত হওয়ার পরে সাদা সার যায়, এটা ঠিক আছে, এটা একটা কারণ। কিন্তু আরো দুইটা কারণ আছে। একটা হলো মাজরা পোকার কিরায় যদি হিজার গলা নিচে যে ছিদ্র করে নরম অংশ খেয়ে ফেলে, তাহলে মাটি থেকে খাবার উপরে যাইতে পারে না, একটা শীষে ওই ভিতরে নরম অংশ দিয়ে কিন্তু খাবারটা যায়, সেজন্য কিন্তু চিটা হয়। কিন্তু আরেকটা কারণ হচ্ছে ছত্রাকের জীবাণু। ছত্রাকের জীবাণু দেখছেন খালি চোখে দেখা যায় না, পাউরুটি কিনছেন, বাসাত নিয়ে রেখে দিচ্ছেন, খাইতে ভুলে গেছেন, তিন দিন পরে দেখবেন এই পাউরুটির উপরে অনেক ছাতা জ্বালায় যায় না, ছত্রাক মানে ছাতা ধরেন আর কি, মানে তুলার মতো, ওইটাই হলো ছত্রাক। এই ছত্রাকের জীবাণু ধানের জমিতেও আক্রমণ করে। প্রথমে পাতাতে দাগ দাগ থাকে, এটাকে বলা হয় ব্লাস্ট। যেমন পাতায় দেখবেন গোল গোল দাগ আছে পাতায়, এই ছত্রাকের জীবাণু যখন শীষ বের হয় তখন শীষের গলার মধ্যে আক্রমণ করে গলাটাকে পচায় ফেলায়, ব্লাস্ট পুরাই ফেলায় বা পচায় ফেলায়। তখন আচ্ছা শীষের গলায় যদি পচে যায় তাহলে খাবার উপর উঠবে, তখন কিন্তু চিটা হয়ে যায়। তাহলে ছত্রাকের জীবাণু পাতা থাকে, পাতায় থাকলে ক্ষতি হয় না, কিন্তু পাতা থেকে যখন হিজার গলার মধ্যে গিয়ে পচায় ফেলে তখন এটাকে বলা হয় neck blast. ইংরেজিতে N E C K, neck অর্থ হলো গলা, গলা, এই যে পাশে গলা, এই যে মহিলারা পরে না নেকলেস, মানে গলার হারকে বলা হয় নেকলেস, এনতেই আইছে নামটা গলা। আমরা আসলে কিন্তু জিজ্ঞাসা করবো সেটা হয় কি জন্য, আপনারা বলবেন neck blast. হ্যাঁ, আচ্ছা আপনারা একটু এই নামগুলা শিখাবেন trending আসলে যে এই যে এখন যেমন এই ভাই বলে ফেলছেন গলা, তাহলে নেক আর ব্লাস্ট হচ্ছে কি পচায় ফেলা বা পুরাই ফেলা। তাহলে ছত্রাকের জীবনে শীর্ষের গলাটাকে পচায় ফেললো, এই জন্যই নাম হয়েছে neck blast. এখন কিন্তু আর ভুলবেন না, কারণ এই জিনিসটার ব্যাখ্যা বুঝছেন। আচ্ছা, এই যে যে দুইটা কারণে শীষটা চিটা হয়ে গেল, দুইটার জন্য কি একই ওষুধ দিলে কাজ করবে? নিচে কাটা পাওয়া যায়, আবার আরেকটা হলো শীষটা টান দিলে নিচে না গলার মধ্যে পচা পাওয়া যায়। তাহলে এই যে দুইটা কারণ হয়ে গেল, একটা হলো মাজরা পোকার কিরায় যখন নিচের নরম অংশ ছিদ্র করে খেয়ে ফেলে তখন টান দিলে নিচে কাটা পাওয়া যায়, ওইটাই এড়াইলে এখানে ওই মাজরা পোকার কিরায় খাওয়ার যে মলমূত্র এগুলা পাওয়া যায়। আর যদি টান দিলে এরকম একটা টান দিয়ে বোঝা যাবে না, কয়েকটা দেখতে হবে, তাহলে এই গলা থেকে যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে এটা মাজরা পোকার কিরা না, এটা হলো ছত্রাকের জীবাণু। তাহলে এই পার্থক্যের মাধ্যমে দুইটা জিনিস কিন্তু আলাদা। এখন দুইটা জিনিস আলাদা যেহেতু, দুইটার জন্য কি কন্ট্রোল বা এটার ওষুধ একই হবে? ভিন্ন হবে। কিন্তু দোকানে গেলে যদি neck blast হয় ছত্রাক জীবাণু, তাহলে দিয়া দিবে হে বিত্তাকু বা ই, তাহলে কিন্তু আপনার ওইটা অপচয় হবে, কোনো কাজ হবে না। দেখেন আমরা বলি কীটনাশক, কীট মানে কি? কীড়া, যে ওষুধটা কীড়াকে মারে সেটা হলো কীটনাশক। আরেকটা বলি ছত্রাকনাশক, ছত্রাকনাশক আপনারা বলেন? বলেন না। আচ্ছা আমি বল একবার বলবো, আপনারা সবাই বলবেন ছত্রাকনাশক।
সবাই বলছেন না, আবার বলবেন ছত্রাকনাশক। না, এই নামগুলো হলো আচ্ছা ছত্রাকনাশক, নাশক মানে বিনাশ করে যেটা, তাহলে ছত্রাকের জীবাণুকে যে ওষুধ বিনাশ করতেছে সেটাই হচ্ছে ছত্রাকনাশক। তাহলে এই যে পার্থক্য, একটা হলো টান দিলে গোড়া থেকে, এটা হলো কি কিরার জন্য, তাহলে কিরার ওষুধ চাবেন মাজরার, যেমন বিত্তাকু বা এগুলা। আর ছত্রাকের জীবাণুর জন্য হলে বলবেন ছত্রাকনাশক দেওয়া হচ্ছে যে মাজরার জন্য হলে যদি এটা জমি হয় এখানে এখানে বিচ্ছিন্ন কয়েকটা থাকবো, আর ছত্রাকের জীবাণু হলে পুরা জমি একের সিটা হয়ে যাবো। তো এটা হলো মূল পার্থক্য, এই যে টান দিয়ে যেটা। এখন ছত্রাকনাশক কি কি চাবেন, যেমন নাটিবু আছে বায়ার ক্রপ সায়েন্সের, এটা কিন্তু ভালো ওষুধ। হ্যাঁ, প্রতি দশ লিটারে ছয় থেকে আট গ্রাম ওষুধ পাঁচ শতক জমির জন্য ব্যবহার করতে হবে। বায়ার ক্রপ সায়েন্সের কি নাটিবু, নাটিবু, আর আছে টুপার আছে, অটোক্রপ টুপার, তারপরে ব্লাস্টিন আছে, অর্থাৎ ট্রাইসাইক্লাজল গ্রুপের এই ওষুধগুলা ছত্রাকের জীবাণুর জন্য ভালো কাজ করে। এমিস্টার টপ ছত্রাকনাশক ঠিক আছে, কিন্তু সেটা স্পেসিফিকলি ফুল পচা বা গুড়া পচার জন্য ভালো কাজ করে। তবে এমিস্টার টপ দিলেও ব্লাস্টে কাজ করবে, কিন্তু স্পেসিফিক ওষুধ হলো ওই যে নাটিবো, টুপার, ব্লাস্টিন এগুলা। এমিস্টার টপ হলো গুড়া পচা বা ফুল পচার জন্য। এমিস্টার টপ কে বলছেন আপনি? হ্যাঁ, আচ্ছা যাক, এমিস্টার টপ ভালো ওষুধ, কিন্তু এই এইটার জন্য না। বুঝে শুনে কাজ করতে হবে, যদি না বুঝেন কৃষি অফিসে প্রয়োজন মতো ফোন দিয়ে বা তাদের দেখায় এটাই করবেন। আচ্ছা, এই গেল স্পেশাল যে বুড়ো সমস্যাগুলা। আর পাতা মুড়ানো এগুলার জন্য ওই যে আপনারা ই পাতা যে বলে যায় একটা আছে না, পাতা মুড়ায় ফেলে ভিতরে কিরায় সাদা করে ফেলে, ক্লোরোপাইরিফস ভালো কাজ করে আর কি। হ্যাঁ, ক্লোরোপাইরিফস গ্রুপের যে ওষুধগুলো আছে, ক্লোরোপাইরিফস, হ্যাঁ গ্রুপটা হলো ক্লোরোপাইরিফস। আপনারা সিনজেন্টা, এসিআই, স্কয়ার, তারপরে আরো যে ভালো ভালো গ্রুপ আছে ওটো ক্রপ কেয়ার, এই ব্র্যান্ডের কোম্পানি ছাড়া আজে বাজে কোম্পানি ওষুধ কিনবেন না। হাওড়া দেখবেন ডিলাররা বেশি লাভের জন্য আপনার নামই জানেন না সেগুলা, কারণ ব্র্যান্ডের কোম্পানি কখনো নকল করে না। আর আপনার সুষম মাত্রায় সারের কথা বললাম, আর মেজর যে সমস্যা যেটা হইতে পারে সেটাই হলো। আচ্ছা, এখন ধরেন কি ব্লাস্টের ক্ষেত্রে, নেক ব্লাস্টের ক্ষেত্রে আপনার আক্রমণ হয় নাই, আগে থেকে আপনি নিশ্চিন্তে থাকতে চান, তাইলে সুস্থ অবস্থায় অথবা পাতায় দাগ দাগ অবস্থায় সর্বোচ্চ খুশি পর্যায়ে একবার স্প্রে করে দিবেন নাটিবু অথবা টুপার অথবা এই জাতীয় ওষুধ। আরেকবার হচ্ছে শীষ বের হয়ে যাওয়ার পরে এই দুইবার যদি স্প্রে করা থাকে জমিতে আর ব্লাস্টের আক্রমণ হবে না ইনশাল্লাহ।